আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো ষড়যন্ত্রই বিএনপির বিজয়কে ঠেকাতে পারবে না। বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকুন, আমি বিশ্বাস করি আপনারা ঐক্যবদ্ধ হলে বিএনপি গতিশীল হবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পরিচালিত বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। এরপর জানাবো, সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে বললেন হাসনাত আবদুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, বিএনপি সহ অন্য দলের অংশ থাকা সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকারের সব ব্যর্থতা এবং সীমাবদ্ধতার দায় নিতে হচ্ছে এনসিপিকে। এদিকে কিশোরগঞ্জে তারেক রহমান বললেন, স্বৈরাচার পালিয়ে গেলেও অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। স্বৈরাচার পালিয়ে গেলেও অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সব কথা বলেন তিনি। এবারে জানাবো, সাইবার হামলায় ইউরোপ জুড়ে শত শত ফ্লাইট বাতিল। লন্ডনের হিথ্রো, ব্রাসেলস এবং বার্লিনসহ ইউরোপের একাধিক ব্যস্ততম বিমানবন্দরে সাইবার আক্রমণের কারণে কার্যক্রম ব্যাহত হয়েছে। বিমান সংস্থাগুলোর চেক ইন ও বোর্ডিং সিস্টেমে সমস্যার কারণে শত শত ফ্লাইট বিলম্বিত এবং অনেকগুলো বাতিল করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, নভেম্বরের প্রথম সপ্তাহে উদ্বোধন জুলাই স্মৃতি জাদুঘরের, বলছেন সংস্কৃতি উপদেষ্টা। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী প্রধান উপদেষ্টাকে জানান, আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ এর মধ্যে এ জাদুঘরের নির্মাণ কাজ শেষ হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহে উদ্বোধন সম্ভব হবে বলে তারা আশা প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো ষড়যন্ত্রই বিএনপির বিজয়কে ঠেকাতে পারবে না। বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকুন, আমি বিশ্বাস করি আপনারা ঐক্যবদ্ধ হলে বিএনপি গতিশীল হবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তিনবারের সফল সাবেক মন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পরিচালিত বিএনপি আগামী দিনের রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। কোনো ষড়যন্ত্র চক্রান্ত বেগম খালেদা জিয়াকে ও তারেক রহমানের এই বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। আজ নাটোর শহরের আলাইপুর জেলা পরিষদ মিলনায়তনে জেলা বিএনপি আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে সমসাময়িক রাজনৈতিক ভাবনা ও করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম বাচ্চু এবং নাসিম উদ্দিন নাসিম, জেলা মহিলা দলের সভানেত্রী সাবেক এমপি সুফিয়া হক, নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম, সদর থানা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ রফিকুল ইসলাম, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম এবং জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, হাসনাত আবদুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, বিএনপি সহ অন্য দলের অংশ থাকা সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকারের সব ব্যর্থতা এবং সীমাবদ্ধতা দায় নিতে হচ্ছে এনসিপিকে। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে তিনি এসব কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিবাদীদের বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করেছে এনসিপি। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর থেকে পূর্ণ সহযোগিতা পাওয়া যায়নি, অনেকটা একাই লড়তে হয়েছে। তিনি আরও বলেন, মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করছে। মিডিয়া এবং সেনাবাহিনীর একটি অংশ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, অনেকটা একাই। আমরা মিডিয়ার চোখে চোখ রেখে কথা বলেছি, সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার চেষ্টা করেছি। ব্যবসায়ীদের হাতে রাজনীতি বন্দী হওয়া প্রসঙ্গে প্রসঙ্গ টেনে হাসনাত আবদুল্লাহ বলেন, রাজনীতিবিদদের হাতে রাজনীতি থাকতে হবে। যারা রাজনীতির বাইরে গিয়ে বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপে লিপ্ত তাদের বিরুদ্ধে এনসিপি সবসময় শুরু থেকেই কথা বলেছে। সুতরাং এনসিপির নেতৃত্ববৃন্দরা কোনো ফ্যাসিবাদীকে ভয় পায় না, বরং তাদেরকে রুখে দিতে সবসময় বদ্ধপরিকর। এনসিপির নেতৃত্ববৃন্দই সরকারকে বসায়নি, বরং সবার আলোচনা সাপেক্ষে সরকারকে বসানো হয়েছে। আমরা জাতীয় সরকার গঠন করেছিলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে তারেক রহমান আমাদেরকে বাধা দিয়েছে। এছাড়াও আরও যেসব সমস্যা সম্মুখীন হয়েছে আমরা এসব বিষয়গুলো ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়তে গিয়ে বিভিন্ন সমস্যারও সম্মুখীন হচ্ছে, বিশেষ করে একটি রাজনৈতিক দলের কাছ থেকে। কিশোরগঞ্জে তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। স্বৈরাচার পালিয়ে গেলেও অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, যে কোনো মূল্যে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকতে হবে। দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। এর আগে দু হাজার ষোলো সালের বাইশে নভেম্বর কিশোরগঞ্জ জেলা বিএনপির সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এরপর প্রতিকূল রাজনৈতিক পরিস্থিতিতে আর কোনো সম্মেলন করতে পারেনি দলটি। ছাত্র জনতার আন্দোলনে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রায় নয় বছর পর এবার সম্মেলনের মাধ্যমে জেলা নেতৃত্ব নির্বাচনের আয়োজন করে বিএনপি। দুই পর্বের কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। তবে কিশোরগঞ্জ থেকে বিএনপি নেতা ফজলুর রহমানকে এখনও অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি। তিনি ঢাকা থেকে কিশোরগঞ্জ গতকাল গিয়েছিলেন আজ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, কিন্তু তার নাম না থাকাতে তিনি ভার ভারাক্রান্ত মন নিয়ে অবশেষে ঢাকায় ফিরে এসেছেন। তিনি আরও জানিয়েছেন, এই নির্বাচনের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই সেই নতুন বাংলাদেশের রূপরেখা গড়ে তুলতে হবে। সাইবার হামলায় ইউরোপ জুড়ে শত শত ফ্লাইট বাতিল। লন্ডনে হিথ্রো, ব্রাসেলস এবং বার্লিনসহ ইউরোপের একাধিক ব্যস্ততম বিমানবন্দরে সাইবার আক্রমণের কারণে কার্যক্রম ব্যাহত হয়েছে। বিমান সংস্থাগুলো চেক ইন ও বোর্ডিং সিস্টেমের সমস্যার কারণে শত শত ফ্লাইট বিলম্বিত এবং অনেকগুলো বাতিল করা হয়েছে। আর যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। হিথ্রো বিমানবন্দর থানায় কলিন্স অ্যারোস্পেসের নামক একটি প্রযুক্তি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, যা একাধিক এয়ারলাইন্সের চেক ইন ও বোর্ডিং সিস্টেম পরিচালনা করে, তারা একটি প্রযুক্তিগত সমস্যা বা সাইবার আক্রমণের সম্মুখীন হয়। এর ফলে যাত্রীদের যাত্রা বিলম্বিত হতে পারে বলে বিমানবন্দর কর্তৃপক্ষ সতর্ক করে। ব্রাসেলস ও বার্লিন বিমানবন্দরও সাইবার আক্রমণের প্রভাব স্বীকার করেছে। তারা জানিয়েছে, তাদের স্বয়ংক্রিয় চেক ইন বোর্ডিং সিস্টেম অকার্যকর হয়ে পড়ে, ফলে ম্যানুয়াল চেক ইনের মাধ্যমে কার্যক্রম চালাতে হচ্ছে। সেবা প্রদানকারী প্রতিষ্ঠান কলিন্স অ্যারোস্পেসের মূল কোম্পানি আরটিএক্স এর এক বিবৃতিতে জানিয়েছে, তারা সাইবার সম্পর্কিত ব্যাঘাত সম্পর্কে অবগত এবং সমস্যাটি যত দ্রুত সম্ভব সমাধানের চেষ্টা করছে। প্রতিষ্ঠানটি আরও জানায়, এই সমস্যা শুধু ইলেকট্রনিক্স চেক ইন ও লাগেজ ড্রপ পরিষেবায় সীমাবদ্ধ এবং ম্যানুয়াল বিকল্পের মাধ্যমে এর প্রভাব কিছুটা কমানো সম্ভব। ব্রাসেলস বিমানবন্দর এক বিবৃতিতে জানায়, এই আক্রমণের ফলে অনেক ফ্লাইট বিলম্বিত বা বাতিল হয়েছে এবং যাত্রীদের অসুবিধা হচ্ছে। বার্লিন বিমানবন্দরও তাদের ওয়েবসাইট জানিয়েছে, ইউরোপ জুড়ে পরিচালিত একটি সিস্টেম প্রদানকারী কারিগরি সমস্যার কারণে চেক ইনে দীর্ঘ সময় লাগছে। তবে জার্মানির বৃহত্তম ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দর এবং সুইজারল্যান্ডের জুরিখ বিমানবন্দরে সমস্যা দ্বারা প্রভাবিত হয়নি বলে জানিয়েছে সংশ্লিষ্ট বিমানবন্দরের কর্তৃপক্ষ।